আমাদের ডিমোটিভের আরো একটি অন্যতম কারণ কি জানো? সেটা হচ্ছে হতাশা। কি হবে যদি না পারি, তাই তো? আমি এটার ব্যাখ্যা করবো এবং আমার জীবনের সঙ্গেও এটা ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কিভাবে রিকভারি করেছিলাম এবং কিভাবে সেটার সঙ্গে আমি অ্যাডজাস্ট করেছিলাম, শেয়ার করছি, সবারই উপকারে আসবে। ওদেরকে স্যার হিসাবে বা দাদা হিসাবে যে কথাটাই বলবো না কেন, সেগুলো জাস্ট একবার চোখ বন্ধ করো, অনুভব করো, দেখো বুঝতে পারবে যে এগুলো যেন আমার মনের কথা, কে হয়তো বলে দিচ্ছে, তাই না? কেন আমি বলতে পারি সেটা কি জানো? কারণ দেখো সত্যি কথা, একদম একদম বাস্তব কথা যে আমি ঠিক তোমাদের মতো একটা সময় লাইফ অতিক্রম করেছি। তোমাদের মতো আমার মনের মধ্যে একটা জিনিস কাজ করতো, যদি আমার চাকরি না হয় তাহলে কি হবে, লাইফটা কি শেষ হয়ে যাবে? এই যে লাইফ সেট এবং সেটেল লাইফ এবং চাকরি না হলে লাইফ শেষ, এই যে দুই জিনিসের মিডিলে যে লাইফ, সেটা আমি নিজে অনুভব করেছি। মোট কথা হচ্ছে এই যুগে দাঁড়িয়ে লাখ লাখ ক্যান্ডিডেটের মধ্যে লড়াই করে আমি একজন শিক্ষক হয়েছি। তাই তোমাদেরকে আমি আমার মনের কথাগুলো বলতে পারি, যে মনের কথাগুলো তোমাদের সঙ্গে মিলে যাবে। এবং ইনশাল্লাহ আমি আশা করব যে তোমরাও একটা সময় এরকম আমার মতো জায়গায় এসে আরো পাঁচজনকে তোমরা মোটিভ করতে পারবে। এটাই আমাদের মানব জাতির ধর্ম হওয়া উচিত, যে তুমি একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছ, তুমি ঝিল্লি খাচ্ছ লাইফে, এবং সেই জিনিসটা অনুভব করে যখন তুমি বেকারত্বের যে তকমা আছে সেটাকে আউট করে দিয়ে একজন প্রতিষ্ঠিত কিছু হতে পারবে, তখন তুমি অবশ্যই মোটিভ করবে আরো পাঁচজনকে। এটাই হচ্ছে একটা আসল মানুষের পরিচয়। হতাশা, ডিপ্রেশন কিভাবে কাটাবে? খুব সহজ একটা জিনিস, সেটা হচ্ছে তোমার মনের মধ্যে যখন হতাশা বা ডিপ্রেশন আসবে মাইন্ডে, তখন সেটা নিয়ে তুমি ভাববে না। যখনই তোমার মনের মধ্যে কোনো নেগেটিভিটি বা পারবো না এরকম জিনিস আসবে, তখন সেটা নিয়ে ভাববে না, তুমি সঙ্গে সঙ্গে সে সময়ে পজিটিভ জিনিসটা ভাববে। আসলে আমরা যেটা ভাবি বা যেটা বেশি ভাবি সেটা আমাদের মাথার মধ্যেই কিন্তু ঘুরপাক খায়। তাই নেগেটিভিটি বা হতাশার সময় তুমি পজিটিভ জিনিসকে ভাববে, নেগেটিভিটিগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। মাইন্ড সম্পূর্ণ কন্ট্রোল হয় মাইন্ডের সঙ্গে মনে। তুমি যেটা ভাববে, মনের সঙ্গে সংযোগ রাখবে, সেটা দিয়ে সমস্ত কিছু কন্ট্রোল হয়। তোমার সেই সময় যেটা ভালো লাগে, সে মোটিভেশনাল কোনো গান হতে পারে, সিনেমা হতে পারে, মোটিভেশনাল যে কোনো সৃষ্টিকর্তার উপর প্রে হতে পারে, সেখানে তোমার তো যে জিনিসটা তোমার ভালো লাগে সেটাকে বেশি করে করবে। সেই সময় ডিমোটিভ জাতীয় জিনিসটাকে নিয়ে বেশি ভাববে না তুমি, ওকে? দেখবে এরকম করে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যদি তুমি এগোতে পারো, তাহলে তোমার মনের মধ্যে থেকে ডিমোটিভ জিনিসটা চলে যাবে, হতাশা জিনিসটা চলে যাবে এবং তুমি সর্বদাই একটা পজিটিভ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হবে। সেই কঠিন সময় যখন হতাশা যেন একটা চারিদিক থেকে অ্যাটাক করতে আসছিল, সেই সময়গুলোতে আমি কিভাবে হতাশা কাটিয়েছিলাম আমি বলছি। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, একদম স্নিগ্ধ সবুজ এবং পাখির একদম কোলাহল, মানে বলতে পারো একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাওয়ার মতো জায়গা। এই জায়গাটা আমার কাছে অনেক অনেক বেশি প্রিয় আমার কাছে। আমার ফিল্ডটা যেমন দেখেছিলাম সেরকম এটা আর একটা অন্যতম, এটা সেকেন্ড পার্ট আমার মানে শান্তির জায়গা বলতে পারে। এখানে এসেছি, আমি ভেবেছি, সময় দিয়েছি, কে শক্ত করেছি এবং যেগুলো জিনিস আছে সেগুলো যেমন মোটিভেশনাল সং বলো, মোটিভেশনাল ভিডিও বলো, মোটিভেশনাল যে কোনো রিলস বলো, সিনেমা বলো, আমি সেগুলোকে খারাপ সময় যখন মাইন্ডটা কেমন একটা ডাইভার্ট হওয়ার চেষ্টা করতো তখন আমি করতাম। আমি এক্সারসাইজকে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম, কারণ এই সমস্ত জিনিসগুলো তুমি যখন করবে তখন না তোমার মধ্যে নেগেটিভিটিগুলো বা নেগেটিভ জিনিসগুলো ভাবনার মতো তোমার হাতে সময় থাকবে না। তো এইভাবে তুমি স্টেপ বাই স্টেপ যদি এগোতে পারো তাহলে একটা দিনে তুমি ডিমোটিভ থেকে মোটিভ হতে পারবে না বা চাকরি পেতে পারবে না। তোমাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে, প্রতিটা দিন তোমাকে হার্ডওয়ার্কিং করতে হবে, প্রতিটা দিনকে তোমাকে ভালো থাকতে হবে। এবার প্রতিটা দিন কিভাবে হবে, তুমি যখন সকালে শুরু হবে তখন তুমি পজিটিভ মেন্টালিটি নিয়ে দিনটা শুরু করো এবং সারাদিন দেখবে চলবে সেটা, এবং দিনের শুরু এবং দিনের শেষ পজিটিভ মেন্টালিটি নিয়ে শুরু করো, দেখবে তোমার দিনটা ভালো হবে। সেরকম করে প্রত্যেকটা দিন যদি তুমি পার করতে পারো দেখবে তোমার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি আসছে, আমি কিছু করবো, এই যে খিদেটা আসবে এবং তুমি একটা ইউনিক মানুষ হয়ে যাবে যে না, আমি সবার সঙ্গে অর্থাৎ 10টা ছেলের সঙ্গে লড়াই করার মতো আমার অ্যাবিলিটি আছে, আমি সবার উপরে আছি। এই যে শক্ত মেন্টালিটি, এটা একদিনে হবে না, এটা স্টেপ বাই স্টেপ আসবে এবং step by step day by day তখন আসবে যখন তোমার দিনের প্রত্যেকটা ভাগকে তুমি শুরু করতে পারবে পজিটিভ জিনিস দিয়ে। তাই এই সমস্ত জায়গায় আমি একটা সময় এসেছিলাম বেকারত্বের সময় এবং ডিমোটিভ হয়েছিলাম, আমার হাতে কিছু ছিল না, চাকরি ছিল না, কিছু ছিল না। তখন আমি এখানে এসেই কিন্তু মনে মনে কথা দিয়েছিলাম যে এরকম একটা জায়গায় আসবো যেখানে আমি পজিটিভ হয়ে যাব, চাকরি পাবো এবং আর পাঁচজনকে শিক্ষা গ্রহণের নীতি আমি শোনাবো, এবং সেটাই হয়েছে। দেখো আজকে সেই জায়গা যেখানে আমি একটা সময় বেকার অবস্থায় খুব খুব ডিপ্রেশনের মধ্যে এসেছি এবং আজকে দেখো সমস্ত জিনিসকে কাটিয়ে দিয়ে একদম সেই প্রকৃতির মধ্যে, সেই চেনা প্রকৃতির মধ্যে এসেছি, যাকে আমি বলতে পারি যে thank you, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছো এবং তুমি আমাকে প্রতিষ্ঠিত করে আরো পাঁচজনকে ভালো হওয়ার বা আরো পাঁচজনকে পজিটিভ হওয়ার সেই যুক্তি দেওয়ার ক্ষমতা তৈরি করেছো। ধন্যবাদ নেচার তোমাকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সৃষ্টিকর্তাকে।